হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমরাও সবাই খুব ভালো আছি। তো আজকে তোমাদের সঙ্গে একটা নতুন রেসিপি নিয়ে চলে আলে চলে এলাম। তো আজকে বানাবো নিরামিষ মটর পনিরের রেসিপি। তো পনিরটা বাড়িতেই বানিয়ে নিচ্ছি। তো প্রথমে দেখো কড়াইতে এক লিটার দুধ দিয়ে দিলাম। তো আমি পাঁচশো গ্রামের দুটো প্যাকেট ব্যবহার করেছি। তো এর সঙ্গে কিছুটা পরিমাণ জল মিশিয়ে দেব। তোমরা চাইলে নাও জলটা দিতে পারো। এরপরে ভালোভাবে দুধটাকে ফুটিয়ে নিয়েছি। এবার এতে দিয়ে দিলাম লেবুর রস। তোমরা চাইলে ভিনিগারও ব্যবহার করতে পারো। যেহেতু দুধের পরিমাণটা বেশি সেই জন্য লেবুর পরিমাণটাও বেশি দিতে হবে। তোমরা দুটো থেকে তিনটে লেবুর রস এতে ব্যবহার করতে পারো। আর ভিনিগারও যদি যদি ভিনিগার ইউজ করে থাকো তাহলে বেশ করে একটু ভিনিগার ইউজ করবে। তো ভালোভাবে এবার এটাকে একটু নেড়ে নেওয়ার পরেই দেখবে দুধ থেকে ছানাটা আলাদা হয়ে যাচ্ছে, মানে দুধ দুধটা কেটে গিয়ে ছানাটা হয়ে যাবে। তো এভাবে একটা ছাঁকনির মধ্যে আমি এটাকে ছেঁকে নেব। তো জলটা এর থেকে আলাদা করে নিলাম। জলটাকে দেখো একটু ঝারিয়ে নিয়ে এবারে একটা সাদা রুমাল নেব। দেখো একটা সাদা রুমালকে ভালোভাবে ধুয়ে ওর মধ্যে ছানাটা ঢেলে দিলাম। এবারে ভালোভাবে এটাকে চেপে চেপে এর যত জল আছে এর মধ্যে সেটা সব বের করে নেব। তো এই জন্যে তোমরা চাইলে এটা একটু ঠান্ডা হলেও করতে পারো, যাতে গরম না লাগে। এবার এটাকে পনিরের শেপ দিয়ে প্লেট, একটা প্লেট বা যে কোনো কিছু ঢাকা দিয়ে ওর ওপরে একটা ভারী কিছু জিনিস চাপিয়ে দেবে। তো চাপিয়ে তিন থেকে চার ঘন্টা ওভাবে রেখে দিলেই তারপরে পনিরটা তৈরি হয়ে যাবে। এবার আমি কড়াইতে তেল গরম করে নিলাম। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে আলুগুলো ভেজে নেব। তো আমি মটর পনিরে আলু ইউজ করছি, তোমরা চাইলে নাও দিতে পারো। তো আলুগুলো ভালোভাবে ভেজে নিতে হবে। নুন হলুদ দিয়ে ভালোভাবে আলুগুলোকে লাল লাল করে ভেজে নেব। তো আমি গ্যাসের ফ্লেমটাকে লো রেখে ভেজে নিয়েছি যাতে সেদ্ধ হয়ে যায়। তোমরা চাইলে পুরোপুরি সেদ্ধ নাও করতে পারো, নর্মালভাবে ভেজে নিলেও হবে। দেখো তো আমি তিন থেকে চার ঘন্টা পর, মানে চার ঘন্টা পরই এই পনিরটাকে এবারে দেখো খুলে নিচ্ছি। তো প্রথমে নড়াটাকে তুলে দিয়ে এ থেকে প্লেটটা সরিয়ে দিলাম। দেখো এটা কিন্তু পুরো পনিরের মতন হয়ে গেছে, পনির তৈরি হয়ে গেছে। তো রুমালটাকে খুলে নিলাম। তোমরা দেখতেই পাচ্ছ কত সুন্দর পনিরটা তৈরি হয়েছে। তো এবার পনিরটাকে আমি ছোট ছোট করে টুকরো করে নেব। তোমরা চাইলে বড় টুকরো করতে পারো, আমি ছোট ছোট করে এটাকে টুকরো করে নিচ্ছি।
দেখো টুকরো করা হয়ে গেছে। এবার এগুলোকে আমি একটা প্লেটের মধ্যে তুলে নেব। তো পনিরটার মধ্যে এবারে একটু নুন, হলুদ আর একটু লঙ্কা গুঁড়ো ভালোভাবে মেখে নিচ্ছি। এদিকে দেখো আমি মটরশুঁটি ছাড়িয়েছিলাম, যেহেতু মটর পনির হচ্ছে তো ওগুলো সেদ্ধ বসিয়ে দিয়েছি, কাঁচা মটর সেদ্ধ বসিয়েছি। এবার দেখো আলুগুলো আমার ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে। এবার এগুলোকে আমি প্লেটের মধ্যে তুলে নেব। তো এর মধ্যে এবার পনির মটর পনির তৈরি করার জন্য যে মশলাটা প্রয়োজন হয়, আমি কোনো গুঁড়ো মশলা ইউজ করিনি, তো নিজেই বাড়িতে এই মশলাটা বানিয়ে নিচ্ছি। তো প্রথমে এর মধ্যে দিলাম গোটা গরম মশলা, এলাচ, দারচিনি আর লবঙ্গ। দেওয়ার পরে একটু গোটা জিরে দিয়েছি। প্রথমে ভাজা ভাজা হওয়ার পরে আদা কুচি দিয়ে দিলাম। দিয়ে আদাটাও যখন হালকা ভাজা হয়ে যাবে এবারে এর মধ্যে দিয়ে দেবো টমেটো। দেখো টমেটো কুচিগুলো ভালোভাবে ভাজা হয়ে এসেছে। এর মধ্যে একটু নুন, একটু হলুদ দিয়ে দিলাম। দিয়ে হালকা ভাজা ভাজা হয়ে গেলেই মশলাটা তৈরি হয়ে যাবে। তো দেখো ভাজা ভাজা হয়ে গিয়েছে। এবারে আমি গ্যাসটা বন্ধ করে দেবো। এটা পুরোপুরি ভাজা না হলেও হবে, হালকা ভাজা হলেই হয়ে যাবে। তো এইবার মশলাটা ঠান্ডা করতে রেখে দিয়েছিলাম। মশলাটা ঠান্ডা হবার পরে একটি মিক্সি মিক্সির মধ্যে নিয়ে নিচ্ছি। এবার এটাকে পেস্ট করে নিলেই মশলাটা তৈরি হয়ে যাবে। একটু জল দিয়ে দিলাম। এটাকে ভালোভাবে একদম মিহি করে পেস্ট করে নিলেই তোমাদের পনির মশলা রেডি হয়ে যাবে। এবার কড়াই তেল গরম করে নিয়েছি। এবার যে পনিরগুলো টুকরো টুকরো করে কেটে রেখেছিলাম সেইগুলো সব ভেজে নেব, ভালোভাবে লাল লাল করে ভেজে নেব। তো দেখো পনিরগুলো আমার ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে লাল লাল করে। তো এইবারে আমি পনিরগুলো সব প্লেটের মধ্যে তুলে নিচ্ছি।
এরপর তেলটার একটু গরম করে নিলাম। প্রথমে বন্ধ করে দিয়েছিলাম গ্যাসটা, তেলটা জ্বলে গিয়েছিল বলে। তো তারপরে আবার তেলটা গরম করে নিলাম। এরপরে যে মশলাটা আমি পেস্ট করে রেখেছিলাম সেটা আমি তেলের মধ্যেই দিয়ে দিলাম। তো মিক্সি মিক্সিটা একটু ভালো করে ধুয়ে ও জলটা ওর মধ্যে দিয়ে দিলাম। তো ভালোভাবে একটু নাড়াচাড়া করে নিলাম কিছুক্ষণ। তারপরে এর মধ্যে দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো। তো লঙ্কার গুঁড়োটাও ভালোভাবে একটু ওর সঙ্গে মিশিয়ে নিয়ে এর মধ্যে এবার দিয়ে দেবো ধনে পাতা কুচি। ধনে পাতা কুচিটা দিয়ে এর সঙ্গে ভালোভাবে একটু মিশিয়ে নিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দিলাম এক চিমটি হলুদ গুঁড়ো। যেহেতু আমরা মশলাটা যখন ভাজছিলাম তার মধ্যে হলুদের গুঁড়ো দিয়েছি, সেই জন্য এই সময় একটু কম পরিমাণে দিলেই হবে, বেশি দেওয়ার দরকার নেই। তো এখানে মা পরোটাগুলো বেলে দিচ্ছিল। তোমরা এই পনিরের রেসিপিটা রুটি, পরোটা বা লুচির সঙ্গেও ট্রাই করতে পারো। তো দেখো মশলাটা এখানে ভালোভাবে কষানো হয়ে গেছে। এর মধ্যে এবারে দিয়ে দিলাম সেদ্ধ করে রাখা মটরশুঁটিগুলো। দিয়ে ভালোভাবে একটু নেড়ে চেড়ে মশলাটা ওর সাথে মিশিয়ে নিয়ে দিয়ে দিলাম আলু। আলুগুলো ওর সঙ্গে ভালোভাবে একটু মিশিয়ে নিলাম। তো এবারে এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতন জল। যেহেতু আমার মটরটা আর আলুটা প্রায় সেদ্ধ হয়েই গিয়েছে, সেই জন্য আমি জলের পরিমাণটা কম দিলাম। তো তোমাদের যদি সেদ্ধ করা না থাকে তাহলে জলের পরিমাণটা বেশি দেবে। তো দেখো আমার সবজিটা ফুটে এসেছে। তো এবারে আমি এর মধ্যে দিয়ে দিলাম ভেজে রাখা পনিরগুলো। পনিরটা বেশ সঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দেব কসুরি মেথি। কসুরি মেথি দেওয়ার পরেই তোমাদের মটর পনিরটা তৈরি হয়ে যাবে। দেখো আমি এটা দিয়ে দিলাম, তো এটা তৈরি হয়ে গেল। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করো।